ঘূর্ণিঝড়ে ভেঙে পড়েছে বাড়ি, অল্পের জন্য প্রাণে বেঁচে কোনো রকমের রক্ষা পান স্বামী অক্ষয় বাগদি ও তার অন্তঃসত্ত্বা স্ত্রী। তবে আহত হয়েছেন দুজনেই। পরিবারের অন্যান্য সদস্য ও এলাকার লোকজন এসে উদ্ধার করে দুজনকে। দুঃখজনক এই ঘটনা ঘটেছে দুবরাজপুর ব্লকের বালিজুড়ি গ্রাম পঞ্চায়েতের চণ্ডীপুর গ্রামে। সম্প্রতি নিম্নচাপের জেরে বৃষ্টিপাত এবং হঠাৎ ঘূর্ণিঝড়ে ভেঙে পড়ে মাটি দিয়ে তৈরি ইটের বাড়ি ও টিনের চাল। প্রাকৃতিক দুর্যোগের অসহায় ক্ষতিগ্রস্ত অক্ষয় বাগদির বাড়িতে যান দুবরাজপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক অনুপ কুমার সাহা। বীরভূম থেকে মোহাম্মদ সফিউল আলমের report, Smile India News Bangla.
আমি অক্ষয় বাগদি। কালকে রাতে ওই ঝড় বৃষ্টির জন্য ওই ভোর সাড়ে তিনটে নাগাদ এত ঝড় এসেছিলো, সেই ঝড়ে বাড়িটা পড়ে যায়। তো ওইখানে আমরা শুয়েছিলাম ওই জায়গাতে, আমি, আমার স্ত্রী, আমার স্ত্রী প্রেগনেন্ট, সেই অবস্থায় শুয়েছিলাম, বুঝতে পারিনি যে পড়ে যাবে। তো পড়ে যাওয়ার পর কালকে রাতে প্রচুর আমরা ভয়ে চেঁচামেচি করার পর অনেক লোক আসে আমাদের ওইখান থেকে টেনে বার করে দুজনকে আপাতত জীবিত অবস্থায় বার করে। তো আমাদের অবস্থা খুবই খারাপ। তো।
দুবরাজপুরের চণ্ডীপুরের অক্ষয় বাগদি নামে একজন ব্যক্তি গতকাল প্রাকৃতিক দুর্যোগে তার বাড়ি ভেঙে যায় এবং তারা তার স্ত্রী ঘুমন্ত অবস্থায় তাদের উপরে সেই বাড়ির অংশ পড়ে এবং তাদেরকে কোনো ক্রমে গ্রামের লোক উদ্ধার করে এবং এখন তাদের মাথার ওপরে কোনো ছাদ বা আশ্রয় নেই। প্রশাসনের উচিত অবিলম্বে এই ধরনের যে প্রাকৃতিক দুর্যোগে মানুষ যখন আশ্রয়হীন হয় তাদের কি ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থা যাতে হয় প্রশাসনের কাছে এটাই অনুরোধ করব। আমি গিয়েছিলাম তার বাড়িতে, দেখে এলাম অনেক আসবাবপত্র নষ্ট হয়েছে। সেক্ষেত্রে আর্থিক সহযোগিতা সরকারিভাবে যাতে পায় সেটাও প্রশাসনকে দেখার অনুরোধ করব। আমি তাদের সাথে আছি, পাশে আছি, সব রকমভাবে সহযোগিতায় আছি। এই কথা আমি অক্ষয়ের সাথে কথা হয়েছে এবং আমি গিয়েছিলাম এবং অতি শীঘ্র যাতে ব্যবস্থা হয় প্রশাসনের কাছে এটাই অনুরোধ করব।